কেরালা ও কলকাতার পর এবার জেলায় দেখা মিলল অ্যামিবা আক্রান্ত ব্যক্তির। মগজ খেগো অ্যামিবার আক্রমণ ঠেকিয়ে সুস্থ হয়ে উঠছেন শ্রীরামপুরের প্রৌঢ়। বাহির শ্রীরামপুরের বাসিন্দা, পেশায় কলমিস্ত্রি প্রবীর কর্মকার গত প্রায় এক বছরেরও বেশি সময় ধরে শারীরিক নানা সমস্যায় ভুগছিলেন। চলতি বছর এপ্রিল মাসে তিনি ভয়ানক অসুস্থ হয়ে পড়েন, ঘন ঘন জ্ঞান হারান, হাঁটা চলার ক্ষমতাও ছিল না। বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়ে অবশেষে শিশু মঙ্গল হাসপাতাল হয়ে কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হন। 2 মাস সেই হাসপাতালেই তার চিকিৎসা চলে। চিকিৎসকরা নানা পরীক্ষা নিরীক্ষার পর বুঝতে পারেন প্রৌঢ়ের মগজে এক কোষী অ্যামিবা বাসা বেঁধেছে। চিকিৎসার পর বর্তমানে শ্রীরামপুরের বাড়িতেই রয়েছেন প্রৌঢ়। শারীরিক দুর্বলতা থাকলেও আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে উঠেছেন। প্রৌঢ়ের কথায় কথা জড়িয়ে যেত, কোনো জ্ঞান থাকতো না। শ্রীরামপুর শেওড়াফুলির এলাকার গৃহস্থ বাড়িতে কল সারানো, জলের ট্যাঙ্ক পরিষ্কারের কাজ করতেন।
একটু একটু রাস্তায়ও বেরোচ্ছিল। হ্যাঁ, তারপরে হঠাৎ হঠাৎ করে অজ্ঞান হয়ে যাচ্ছিলাম মাঝে।
হুম হুম
হ্যাঁ, অজ্ঞান হয়ে যাচ্ছিলাম। আমাদের এখানে শ্রমজীবী হসপিটাল আছে, হসপিটালে দু একবার ভর্তি হলো।
হুম
ওরা লাস্ট পায় আমাদের, ওরা বললো যে আমাদের এখানে হবে না, আপনি মেডিকেলে আমরা লিখে দিচ্ছি, আপনি অ্যাডমিশন করে দিন বলে আমাকে পাঠিয়ে দিল।
হুম।
আমি ওই অ্যাম্বুলেন্সে করে মেডিকেল কলেজে ভর্তি হলাম। ওখানে বলো না, হ্যাঁ 2 মাস,
কত?
মেডিকেলে প্রায় 2 মাস।
2 মাস, আচ্ছা।
2 মাস ভর্তি ছিল। হ্যাঁ, ডাক্তার পাঠককে দেখান।
না, বাইরে গেছিলো মানে 2024-এ ওনার ওই পায়ের একটু সমস্যা ছিল তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা।
ডাক্তার পাঠক আমাদের 82 বছর বয়স, এমডি।
হুম হুম।
মানে উনি দেখে বললেন যে এইগুলো সব এখানে সব আলাদা আলাদা করে সব ডাক্তার দেখাতে, নার্ভের ডাক্তার, তারপরে আপনার ইয়ের ডাক্তার, ওই পরপর সব কানের ওইগুলো প্রবলেম।
আচ্ছা। হুম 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 হুম
তো বললো চোখের জন্য একটু চোখের প্রবলেম হচ্ছিল।
হুম।
তা এখন তো চোখটা আগে তো।
প্রৌঢ়ের স্ত্রী পম্পা কর্মকার বলেন, আমরা প্রথমে কিছুই বুঝতে পারিনি। হাসপাতালে ভর্তি করার পর চিকিৎসকরাই বলেন কোনো কারণে ওনার মস্তিষ্কে অ্যামিবা আক্রমণ করেছে, যে কারণেই শারীরিক এই অসুস্থতা দেখা দিয়েছে। একদমই বিছানা থেকে উঠতে পারছিল না। সেই অবস্থা থেকে এখন অনেকটাই ভালো আছেন, সবার সাথে কথা বলছেন, হাঁটাচলা করছেন। টাইম কলের জল না খেতে বলেছেন চিকিৎসকরা।
এই ভাইরাসের কথা তো জানতে পারলাম আমরা যখন ওনাকে মেডিকেলে অ্যাডমিট করে, তখনই ডাক্তারবাবুই বললেন।
কি বললেন?
বললেন যে এরকম একটা কোনো কারণে, মানে জল থেকেই যে এসছে সেটা ঠিক বলতে পারবো না, কিন্তু কোনো কারণে ওনার একটা অ্যামিবা শরীরে গেছে, গিয়ে সেটা ব্রেনে অ্যাটাক করেছে, আর সেই কারণেই ওনার এই সমস্যাটা হচ্ছিল। সমস্যা হতে মানে সেন্সলেস মতন হয়ে যেতেন মাঝে মাঝে, তারপরে বিছানায় শুয়ে আছে, অসাড়ে টয়লেট হয়ে যাচ্ছে, মানে কোনো সেন্সই ছিল না, ব্রেন একদমই কাজ করছিল না, সবার মুখের দিকে তাকিয়ে থাকতো, কিছু বলতে পারতো না। এখন তো অনেক ভালো আছে, হাঁটাচলাও করতে পারছেন, মানে একদমই বিছানা থেকে উঠতে পারছিলেন না, সে এখন হাঁটাচলা করছে, কথা বলছে সবার সঙ্গে, কানে শোনার প্রবলেম হচ্ছিল, চোখে দেখার প্রবলেম হচ্ছিল, সেগুলো এখন মোটামুটি ঠিক আছে। হ্যাঁ, ডাক্তারও তো চেষ্টা করছেন, বলছেন যে আমরা তো আমাদের দিক দিয়ে চেষ্টা করছি, তবে যে মেডিসিনটা চলছিল এই রোগটার জন্য সেইটা 3 মাস পর ওনারা এখন অফ করে দিয়েছেন, দিয়ে বললেন অবজারভেশন করে 1 মাস পর আবার যদি প্রয়োজন হয় চালু করবেন। এবার হ্যাঁ, সেটা তো অবশ্যই, এই যে জল থেকে বলছে এই জিনিসটা হচ্ছে, তো আমাদের তো একটা সবারই একটা আতঙ্ক।
আ
মেনে চলা বলতে তো ওনাকে বলেছিল মানে কোনো ফিল্টারের জল খাওয়াতে, ডাইরেক্ট মানে কলের জল, টাইম কলের জল যাতে না খাওয়াতে।
আচ্ছা।
ওখান থেকে হতে পারে। অনেক সময় হয় কি, আগে যেমন লোহার পাইপ, যেটা আমাকে ডাক্তারবাবু বলেছেন, লোহার পাইপ ছিল, সেখান থেকে বললো জং ধরে ধরে কিছু মাছির মতন একটা জিনিস হয়, সেটা কোনো রকমে কামড়েতেও হয়তো এই ইনফেকশনটা হতে পারে।
হুম।
কেরলে এই ব্রেন ইটারে অনেকে মারা গেছেন, বাংলাতেও আক্রান্ত হচ্ছেন অনেকে। তবে ঠিক সময়ে চিকিৎসা হলে সুস্থ হয়ে উঠছেন প্রবীর কর্মকারের মতো। news aaj bangla, Hooghly. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।